মুরগি দেখলে আমরা হয়ে যাই শিয়াল, আবার শিয়াল দেখলে হয়ে যাই আমরা মুরগি। এটা হচ্ছিল আমাদের ধর্ম। আমরা যখন নিজেরা আকাম কুকাম করি এটার ব্যাপারে আমরা আমরা সবসময় চুপ থাকি, আর যখন অন্য আকাম করে তখন আমরা সেই ব্যাপারে সরব হয়ে যাই। আমাদের ধর্ম হচ্ছিল এটা। একটা মেয়েরে জিজ্ঞেস করা হয়েছিল, পৃথিবী থেকে যদি সকল পুরুষ উধাও হয়ে যায় তাহলে তুমি কি করতে চাও? প্রাপ্তবয়স্ক একটা মেয়েকে জিজ্ঞেস করা হয়েছিল। জবাবে মেয়েটা বললো যে আমি রাতে একা হাঁটতে চাই। তখন মেয়েটাকে জিজ্ঞেস করলো শুধুই কি একা হাঁটতে চাও? মেয়েটা বললো যে না, একা হাঁটতে চাই সেজন্য যেটা আমি দেখতে চাই যে একা হাঁটলে কেমন লাগে, রাতে রাতে একা হাঁটে হাঁটার অনুভবটা বা অনুভূতিটা আমি নিতে চাই। হ্যাঁ, কিন্তু আমরা আমি আর আপনি যা ভাবতেছি বিষয়টা এরকম না যে পুরুষের ভয়ে মেয়েটা অতিষ্ঠ, এই পৃথিবীতে পুরুষ শূন্য হয়ে যাক, মেয়েটা একা একা থাকতে চায়, এটা ব্যাপারটা ওই রকম না, কিছুই না। ব্যাপারটা হচ্ছিল পরক্ষণে মেয়েটা বললো যে আসলে পুরুষ ছাড়া আমরা অচল, পুরুষ হচ্ছে হলো আমাদের গার্ডিয়ান, আমাদের গাইড, আমাদের সব কিছু হচ্ছে হলো পুরুষ। হ্যাঁ, কিন্তু মেয়েটা এটাই বুঝাতে চাইছিল যে একটা পুরুষ না থাকলে আমাদের কাছে কেমন লাগবে আমি সেটাই দেখতে চাই। যখন পুরুষ ছাড়া পৃথিবীটা শূন্য হয়ে যাবে তখন আমি বুঝতে চাই যে পুরুষ ছাড়া পুরুষ ছাড়া এই পৃথিবীতে নারীরা আসলে কি, নারীরা আসলে কেমনভাবে কাটতে পারে। হুম, আমরা এটাও জানি যে বিদ্যুৎ সবার জন্য উপকারী, হুম, কিন্তু তবুও আমরা সেই বিদ্যুৎটাকে ছুঁই না, কারণ আমরা যে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটে যাবে বা বিদ্যুৎ স্পর্শ হয়ে আমরা মারা যেতে পারি এই জন্য। কিন্তু তেমনি আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে খুবই উপকারী, কিন্তু তাদের সংস্পর্শে আমরা যাব না, তাদের তাদের সাথে আমাদের সম্পর্ক থাকবো কিন্তু আমরা তাদের সংস্পর্শে যাব না, যেন যদি যাই তাহলে হয়তো আমাদের ক্ষতি হয়ে যেতে পারে, এই জন্য আমরা সেটা করব না। আমাদের দেশের বর্তমান অবস্থা হচ্ছিল এরকম, বাংলাদেশের বিজ্ঞানীরা যে হেলিকপ্টার বানায়, হেলিকপ্টারের হেলিকপ্টার চলে কিন্তু হেলিকপ্টার ওড়ে না। এ হচ্ছিল আমাদের বর্তমান প্রেক্ষাপট, বর্তমানে এই অবস্থা। হুম, আপনি কি করবেন? আপনি এই এই দেশের মধ্যে ঘরের বউ আর সরকার এই দুইটা জিনিস একই রকম, দুজনেই কথা শুনে না, কিন্তু দুজনকে আমরা নির্বাচন করি, দুজনকে আমরা সিলেকশন করে আমরা তৈরি করি, বা আমরা এই দুজনকে আমরা পছন্দ করে আমাদের লাইফে আনি, সরকারকেও আনি, ঘরের বউকেও আনি। কিন্তু দুজনেই যখন আমাদের নির্ধারিত বা আমাদের নির্বাচন করার পরে আমাদের হয়ে যায়, তখন দুজনেই আর আমাদের কথা শোনে না, দুজনে দুইজনের মতো চলাফেরা করে। হ্যাঁ, কিন্তু সরকার যদিও পাঁচ বছর পর পর পরিবর্তন করা যায়, কিন্তু ঘরের বউ আর পাঁচ বছর পর পর পরিবর্তন করা যাবে না। হুম, এই দেশের মধ্যে মসজিদ মন্দিরে যত টাকা পড়ে, যদি ব্যাংকে তো মসজিদ মন্দিরে ব্যাংকের চাইতে টাকা বেশি পড়ে, তাহলে বুঝেন আমরা কতটা কোন কোন পর্যায়ে আছি, আমাদের আমরা কতটা ধর্মান্ধতার মধ্যে আছি। যদি মসজিদ মন্দিরে ব্যাংকের চেয়ে টাকা বেশি পড়ে, এটা এটা জেনে ভালো লাগলো ঠিক আছে, কিন্তু এটার অপকারিতা হচ্ছে হলো আমরা যতটা ধর্মান্ধ কিন্তু ততটা ধর্মভীরু আমরা নই। ধর্ম নিয়ে আমরা কাজ করতে চাই না, আমরা কাজ করতে পারি না, হ্যাঁ আমরা করি না, যদিও ধর্মটা আমাদের জীবনের সাথে জড়িয়ে আছে। আমরা খুব ভালো করেই জানি মিথ্যা সবসময় মিথ্যা আর সত্য সবসময় সত্য, তবুও আমরা সবসময় মিথ্যাটাই বেশি করি। হ্যাঁ, এই কথাগুলা আসলে বলতাম না, বলতে বাধ্য হয়েছি। বর্তমান সমাজের প্রেক্ষাপটে এই জিনিসগুলো এরকমই চলতেছে। আমরা সমাজের প্রেক্ষাপট বলতে সমাজ তো আমাকে নিয়ে, আপনাকে নিয়ে, আমরা সবাইকে নিয়ে সমাজ, সমাজে এভাবেই চলতেছে। হ্যাঁ, আপনি আপনাকে ভুলে যান, কে আপনাকে ভুলে গেল সেটা ভুলে যান, আপনি আপনার মতো করে নিজে এগিয়ে যান, নিজের মতো করে নিজে চলেন, দেখবেন আপনার জীবনটা অনেক সুন্দর হয়ে গেছে। শেষমেশ একটা কথা বলি ভাই, তবে আমি ভুলে গেছি ইদানিং আমার একটা সমস্যা, আমি এই ভুলি, এই মনে হয় এই ভুলে যায়, এটা কী জন্য এটা কইয়া যান একটু, আমি জানি না। মানুষ ব্লাড প্রেশারের ভয়ে লবণ খাওয়া বন্ধ করে দেয়, সুগারের ভয়ে চিনি খাওয়া বন্ধ করে দেয়, কিন্তু আল্লাহর ভয়ে হারাম খাওয়া বন্ধ করে না। হারামটা আমাদের জীবনে চলে, আমরা হারাম খেতেই থাকি, ঠিক আছে। এই হচ্ছিলো আমাদের চরিত্র। চরিত্র নিয়ে আর কি বলবো, তবে পরিবর্তন হওয়া দরকার, নিজেকে আগে ঠিক করা দরকার।